নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আরও দশটি বছর পেরিয়ে গেল। প্রায় পঁয়ত্রিশ বছরে যখন তিনি উপনীত হলেন, তখন মক্কার কুফা কুফারে কুরাইশ তারা চিন্তা করলো কাবা ঘরকে পুনর্নির্মাণ করবেন, এই জন্য অর্থের দরকার। অর্থ আহ্বান করলেন, শর্ত জুড়ে দিলেন যে কাবা ঘরের পুনর্নির্মাণ করতে গিয়ে সেখানে কোনো হারাম পয়সা এখানে লাগানো যাবে না, ইউটিলাইজ করা যাবে না। যার যে হালাল উপার্জন আছে সেখান থেকে যে যতটুকু পারেন ততটুকু দিয়ে কাবা ঘর পুনর্নির্মাণের জন্য সহযোগিতা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পঁয়ত্রিশ বছরের যুবক, তখনও তিনি নবুয়ত পাননি, তার পাঁচ বছর পরে তিনি নবুয়ত পাবেন। এই সময় কাবা ঘর মোটামুটি অর্ধাঅর্ধি যখন নির্মাণ কার্য সম্পন্ন হলো, হাজরে আসওয়াদকে প্রতিস্থাপন করা নিয়ে দ্বন্দ্ব দেখা দিল, যে দ্বন্দ্ব এক সময় রক্তক্ষয়ী যুদ্ধের দিকে মানুষদেরকে নিয়ে যেতে শুরু করলো। তাই সেই সময়ে আরবের সবচেয়ে বার্ধক্য বয়সে নুয়ে গেছেন এমন একজন আবু উমাইয়া ইবনুল মুগীরা ইবনু উবাইদিল্লাহ আও আবদুল্লাহ ইবনে আমর ইবনে মাখজুম, যাকে সংক্ষেপে বলা হয় আবু উমাইয়া ইবনুল মুগীরা। তিনি সবচেয়ে বয়স্ক বয়োজ্যেষ্ঠ ছিলেন। সেই সময়ে তিনি সিদ্ধান্ত দিলেন যে কারো সিদ্ধান্ত যেহেতু কেউ মানছে না, তাহলে এক কাজ করা যাক, আগামীকাল সুবহে সাদিক হওয়ার পরে যে সবার আগে এই মসজিদের ঘর দিয়ে ঢুকবে, তিনি যে সিদ্ধান্ত দিবেন আমরা সেই সিদ্ধান্তটিকেই মেনে নিব ইনশাআল্লাহ। পরের দিন সকালবেলায় তিনি যখন সবাই অপেক্ষা করছিলেন কে আসে, ওই ঘর দিয়ে কে আসে, ওই দরজা দিয়ে প্রথম কে প্রবিষ্ট হন, তাকিয়ে দেখলেন তিনি আর কেউ নন, তিনি একজন যুবক যিনি পঁয়ত্রিশ বছরে পদার্পণ করেছেন। সুবহানাল্লাহ। তাফসিরে এবং সিরাতে নববিয়া ইবনে হিশামে এই ব্যাপারে উদ্ধৃত হয়েছে যে দূর থেকে সবাই যখন ওই মানুষটাকে দেখলেন তবে সবাই হাতে তালি দেওয়া শুরু করলেন, এত খুশি হলেন এবং চিৎকার করে বললেন, হাদাল আমিন, ওই আমিন বিশ্বস্ত ট্রাস্টওয়ার্দি ম্যান আসতেছেন, আমাদের আর কোনো চিন্তা নাই। রাদিনা হাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের একবার সাক্ষাৎ রক্তক্ষয়ী যুদ্ধ থেকে বাঁচিয়ে দেওয়ার জন্য যে সিদ্ধান্ত দিতে আসছেন যিনি, তিনি আর কেউ নন, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বলেন হাদা মুহাম্মদ, আরে এ তো আমাদের সেই মুহাম্মদ যে সত্য কথা বলে, ইতিপূর্বে আল আমিন বলে তিনি সবার কাছে পরিচিত প্রসিদ্ধ, তিনি আস-সাদিক, তিনি বিশ্বস্ত মানুষ বলে প্রসিদ্ধ, তিনি আসছেন, অতএব তিনি যা বলবেন আমরা তাই মেনে নেব। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিপূর্বে অবহিত হয়েছিলেন। রাতের বেলায় তিনি ইনফরমেশন গ্যাদার করেছিলেন, কালেক্ট করেছিলেন কিভাবে পরের দিন সকালবেলায় এই উৎসুক রক্ত চক্ষুওয়ালা মানুষ যারা একেবারে সিলি ইস্যুজ নিয়ে বড় বড় ইস্যু তৈরি করে সেগুলিকে রক্তের দিকে নিয়ে যায়, যুদ্ধের দিকে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে যুদ্ধ বিগ্রহে লিপ্ত থাকে। কিভাবে এখান থেকে তাদেরকে রক্ষা করা যায়? নবীজি রাতের বেলা এগুলি নিয়ে পরিকল্পনা করলেন। সকালে আসলেন, কোনো ধরনের সময় ক্ষেপণ ছাড়াই প্রথমে এসে বললেন, হালুম্মা ইলাইয়া সাওবান, আসো আমাকে একটা কাপড় দাও। নবীজিকে একটা কাপড় দেয়া হলো। ফাআখাযা রুকনা ফাওয়াদাহু ফি বিয়াদিহি, তিনি সেই কাপড়টাকে জমিনে বিছালেন। যে বিছানোর পরে তিনি ওই হাজরে আসওয়াদটাকে নিচে এনে কাপড়ের মাঝখানে রাখলেন। এরপরে তিনি বললেন, লিতাখুযা কুল্লু কাবিলাতিন বিনাহিয়াতিন মিনাত তাওব, প্রত্যেক কবিলা গোত্র থেকে গোত্র প্রধান এসে এই কাপড়ের চার কোণা চারজনে ধরবে। সুম্মার ফাউহু জামিআ, এরপরে তোমরা চারজনে মিলে এটাকে একসাথে উত্তোলন করবে। আর যেই জায়গায় রুকনে ইয়ামিনী হাজরে আসওয়াদ যেখানে স্থাপন করা হবে সেই জায়গায় তোমরা এটাকে নিয়ে যাবে। ফাফাআলু, তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডিরেকশন মেনে নিলেন। হাত্তা ইদা বালাগু বিহি মাউদিআহু, যখন সবাই একসাথে কাপড়টা ধরে হাজরে আসওয়াদটাকে যেই জায়গায় রাখা হবে সেই জায়গায় নিয়ে গেলেন। ওয়াদাহু হুয়া বিয়াদিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সেখান থেকে এটাকে তুলে নিয়ে ওই জায়গায় স্থাপন করে দিলেন। একেবারে সাক্ষাৎ একটা রক্তক্ষয়ী যুদ্ধ থেকে সবাইকে সুন্দরভাবে প্রতিহত করলেন, বাঁচিয়ে দিলেন। কিন্তু full credit goes to Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ঘরে সবচেয়ে দামি পাথরটি বসবে, এটা নবীজি ছাড়া অন্য কেউ হবেন। নবুয়তের আবেগেই আল্লাহ তাআলা এটা ঠিক করে রেখেছেন, আর কেউ হতে পারে না। এই সম্মান, এই মর্যাদা নবীজির কাছেই যাবে। তাই তো তিনি যে কৌশলে সেটাকেও প্রতিস্থাপন করলেন, আজও ইতিহাস সাক্ষী দেয়। তার ক্রিটিকরা পর্যন্ত পজিটিভলি তাকে ক্রিটিসাইজ করে থাকেন যে তার মাথায় যে প্রজ্ঞা, যে প্রুডেন্স ছিল, সেটা আজও অনেক নেতার মাঝেও নাই। সুবহানাল্লাহ।